হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতদিন তো অনেক ঘোরাঘুরি হলো, অবশেষে রাত্রিবেলা আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম খুব সকাল সকালে সাগর পাড়ে যাব, কারণ ওই দিনই আমাদের চলে আসার কথা। আর আসার সময় অবশ্যই অনেক প্যারাও থাকে, সমস্ত কিছু গুছগাছ করে তারপরে বের হয়ে যাওয়ার কথা। আমরা যেহেতু একটু গিয়েছিলাম বার্মিজ মার্কেটের দিকে, তারপর ওইখান থেকে আসতে আসতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। পরের দিন সকালবেলা সমুদ্রের পাড়ে যাব বললে কিন্তু এত সকাল সকাল আমরা সমুদ্রের পাড়ে যেতেই পারিনি। আমাদের সমুদ্রের পাড়ে যেতে যেতে প্রায় নয়টা দশটার মতো বেজে গিয়েছিল। আচ্ছা যাই হোক, তবে ওই দিন সমুদ্রে ভিজতে কেনই জানি ইচ্ছে করছিল না, মনটা আগে থেকেই খারাপ লাগছিল কক্সবাজারের জন্য হয়তো বা বা সাগরের জন্য। বাচ্চারা নাম ছিল, ওরা অবশ্যই গোসল করবে। ওরা চলে আসা বা ওইখানে যাওয়া এমন কোনো কিছু ফিলিংস হয়তো বা বুঝতে পারছিল না, কিন্তু আমার কাছে এমনটাই মনে হচ্ছিল। এক জায়গায় যাওয়ার সময়ও কিন্তু অনেক বেশি এক্সাইটেড থাকি, তারপর চলে আসার সময়ও কিন্তু অনেক বেশি কষ্ট লাগে। আমি অল্প কিছু সময় ওদের কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে তারপর আমি একটা সিট নিয়ে নিয়ে ওইখানে বসেছিলাম। আর কক্সবাজারে তো বললামই সকাল থেকেই কিন্তু গরম লাগা শুরু করে, যেহেতু আমরা নভেম্বর মাসে গিয়েছিলাম। তারপর সিটে বসে দেখতে পেলাম পাশের সিটের মধ্যে একটা ভাই খুব সুন্দর করে গান গাচ্ছিল। বেশ অনেকক্ষণ ধরে ওনার গানগুলাই শুনছিলাম। কষ্ট লাগার মধ্যে থেকেও যেন একটু স্বস্তি খুঁজে পেলাম। বেশিরভাগ গানগুলোই ছিল কক্সবাজারের আঞ্চলিক ভাষায়। প্রথম দিন যেভাবে গোসল করেছিলাম আজকে কিন্তু এতটা সময় আর নেইনি, কারণ রুমে ফিরতে হবে, সবকিছু গুছগাছ করে আবার রুমটাও কিন্তু ছেড়ে দিতে হবে। এরপর ফ্রেশ হয়ে চলে গেলাম আমরা দুপুরের খাবার খেতে। কক্সবাজারে তো অনেক খাবারই খেলাম, তবে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে লইট্টা ফ্রাই। এই খাবারটাই সবচেয়ে বেশি ফ্রেশ লেগেছে, মানে প্রত্যেকটা হোটেলের লইট্টা ফ্রাইগুলো অনেক বেশি মজা ছিল। তার পাশাপাশি ভর্তার আইটেমগুলো কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। তবে আমি কেন জানি কোরাল মাছ কিংবা রূপচাঁদা মাছের কোনো আইটেমই ভালোভাবে খেতে পারিনি। ভর্তার আইটেমগুলো দিয়ে খেলে আপনার মনে হবে যে একটা স্বস্তি ফিল লাগছে। কোথাও গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু সেখান থেকে চলে আসলে কেনই জানি হাহাকার লাগে। আজকে সকাল থেকে তেমনটাই লাগছিল। সবার ক্ষেত্রে এমন লাগে কিনা আমি জানি না, তবে আমার ক্ষেত্রে কিন্তু এমনটাই লাগে। আমাদের ট্রেন ছিল সন্ধ্যায়, তাই বিকেল বেলায় কিন্তু চলে আসছি কক্সবাজারের রেল স্টেশনে। বাংলাদেশে যে কোনো ধরনের রেল স্টেশনে যান না কেন, সবগুলো রেল স্টেশনে প্রায় নোংরা আর লোকের ভিড় প্রচুর পরিমাণে থাকে। কিন্তু কক্সবাজার রেল স্টেশনটা হয়তো নতুন বলে এতটুকু সুন্দর ছিল, তবে লোক সংখ্যা একদমই কম, কারণ চট্টগ্রাম থেকে কক্সবাজার আসা পর্যন্ত যতগুলো রেল স্টেশনই দেখেছি সবগুলোতেই কিন্তু জনশূন্য বলতে গেলে। আচ্ছা যাই হোক, সন্ধ্যাবেলায় কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। টাইমটা একদমই ঠিকঠাক মতোই ছিল। খুব জোরে ইচ্ছে করছিল বলতে বিদায় কক্সবাজার। বাচ্চারাও কিন্তু একটু মন খারাপই করছিল। ইনশাল্লাহ আল্লাহ চাইলে অতি শীঘ্রই আবার কক্সবাজার যাব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।